আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বপ্নে যদি আপনি দেখেন আপনাকে সাপে কামড় দিয়েছে, তাহলে এর মানে কি হতে পারে? তাহলে কি আপনি মারা যাবেন, নাকি কোনো বড় বিপদের সংকেত, নাকি আপনার উপর কোনো কালো জাদুর আছর পড়তে পারে? এই বিষয়ে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের অংশে আমরা বলতে চলেছি এমন একটি আমলের কথা যা করলে এই ধরনের বিপজ্জনক স্বপ্ন আর কখনোই আপনাকে তাড়া করবে না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইসলামে সাপের স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতীক। তাফসিরে বলা হয়েছে, স্বপ্নে সাপ মানে শত্রু, এটা হোক আপনার কাছের কেউ, সমাজের কোনো প্রতিদ্বন্দ্বী, আপনার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্রকারী বা কোনো শয়তানি প্রভাব। ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে সাপ যত বড় হবে শত্রু তত বড় হবে। আর যদি সাপের রং কালো হয় তাহলে সেটা সবচেয়ে বিপজ্জনক শত্রুর প্রতীক। এবার চলুন জানি আসল কথা, সাপ যদি কামড় দেয় তাহলে কি বোঝায়? ইসলামিক ব্যাখ্যা অনুসারে এর ছয়টি গভীর মানে থাকতে পারে। নাম্বার এক, গোপন শত্রুর আঘাত। নাম্বার দুই, জাদু বা শয়তানি প্রভাব। নাম্বার তিন, হারাম পথে চলার সতর্ক সংকেত। নাম্বার চার, বড় বিপদ বা কঠিন পরীক্ষা আসার ইঙ্গিত। নাম্বার পাঁচ, আপনাকে কেউ ভুল পথে টানছে। এবং নাম্বার ছয়, আত্মিক দিক থেকে দুর্বল হওয়া। এবার চলুন জানি সাপ শরীরের কোথায় কামড় দিলে কি কি বিপদ ঘটতে পারে। স্বপ্নের ভিতর দেখেন সাপটি যদি আপনার পায়ে কামড় দেয়, এর মানে হতে পারে আপনার জীবনের পথে কেউ বাধা তৈরি করছে। যদি হাতে কামড় দেয়, এর মানে হতে পারে রিজিক, কাজ বা আর্থিক সমস্যার ইশারা। যদি পিছন থেকে কামড় দেয়, এর মানে হতে পারে আপনার পেছনে কেউ বদনজর বা ষড়যন্ত্র করছে। যদি স্বপ্নে দেখেন আপনার ঘরে সাপ ঢুকে আপনাকে কামড় দিচ্ছে, এর মানে হতে পারে পরিবারের ভিতর শয়তানি প্রভাব বা অশান্তির আগমন। যদি স্বপ্নে দেখেন কালো সাপ আপনাকে কামড়িয়েছে, এটা সবচেয়ে ভয়ঙ্কর স্বপ্ন। কালো সাপ মানে শক্তিশালী শত্রু বা শয়তান। যদি দেখেন সাদা কোনো সাপ আপনাকে কামড় দিয়েছে, এটা হতে পারে সতর্কবার্তা, যেটা হতে পারে আপনি জীবনে যে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। এবার চলুন জানি এই স্বপ্নগুলো দেখার পর আপনার করণীয় কি হবে, যেটা এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই স্বপ্ন দেখার পর পাঁচটি কাজ অবশ্যই করবেন। নাম্বার এক, সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহ বলবেন। এটা শয়তানি স্বপ্ন হলে সঙ্গে সঙ্গে শক্তি কাটবে। নাম্বার দুই, কারোর কাছে স্বপ্নটির কথা বলবেন না। ইসলামে খারাপ স্বপ্নের কথা অন্যকে বলতে নিষেধ করা হয়েছে, এতে স্বপ্ন সত্যি হয়ে যেতে পারে।
দুই রাকাত নফল নামাজ পড়বেন। এটা আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। হাদিসে এসেছে দুঃস্বপ্নের পর নফল নামাজ খুবই কার্যকর। নাম্বার চার, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস বেশি বেশি পড়ুন। ঘুমানোর আগে বা পরে এই সূরাগুলো পড়লে শয়তানের আঘাত ব্যর্থ হয়। নাম্বার পাঁচ, এই দুটি দোয়া বেশি বেশি পড়ুন। দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আর হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এই আমল অনেকের জীবন বদলে দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্ন কখনো হালকা বিষয় না। স্বপ্ন মানুষের জীবনে বিপদ, সুখ, সতর্কবার্তা সবকিছু জানায়। স্বপ্নের মাধ্যমেই ইউসুফ আলাইহিসসালামকে রাজদরবারে পৌঁছে দিয়েছিল। স্বপ্নের মাধ্যমেই ইব্রাহিম আলাইহিসসালামকে তার সর্বোচ্চ পরীক্ষা নেওয়া হয়েছিল। স্বপ্নের মাধ্যমেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভবিষ্যৎ সম্পর্কে জানাতো। আর সাপের স্বপ্ন এটা শুধু ভয় দেখানো নয়, এটা হৃদয়ের গভীরে লুকানো শত্রু, আত্মিক দুর্বলতা এবং জীবনের বিপদের একটি গোপন সংকেত। আমি চেষ্টা করেছি আপনি যেন এই স্বপ্নের রহস্যের পুরোটা বুঝতে পারেন, আত্মিকভাবে শক্ত হতে পারেন এবং আপনি জীবনে নিরাপদে থাকতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।